আর দুপুর পর্যন্ত দুজনাই ঠিকই তো আমরা নাই কিছু বললাম না, চুপ করে গেলাম। দেখে আমাকে ঝাড় খাবে, তাই ঝাড় করে তাহলে ভিড় ভিড় করবে না, তারপরে প্যান্ডালে মাছটা তো
পটল ভাজা হয়েছে,
সব তুলে সাজি সাজি, তারপরে মাংস তুলবি।
করছো এখন বলো।
বলো যে কি দি কি দি করছো বলো।
বলো বলো।
শুক্তো করছি, কুমড়ো ডাঁটা, মুখে কথা বলো। এমা হাসছে, বলো।
কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, ডাঁটা দিয়ে, সর্ষে বাটা, মাছের ঝোল হচ্ছে শাশুড়ির জন্যে, কাঁচা কলা দিয়ে, পটল দিয়ে।
বলো এই রেখে।
হ্যালো গাইস, এই দেখেন এটা আমার মামি। আজকে মামির বাড়িতে বেড়াতে এসেছি। দিয়ে মামি রান্না করছে, কিছু করতে দেয় না আমাকে। মামি নিজে রান্না করছে। একদিকে মুরগির মাংস হবে, একদিকে খাসির মাংস হবে। আমি ভালোবাসি বলে খাসির মাংস এনেছে মামারা। দিয়ে দেখেন মশলা বাটছে, মিক্সি বের করেনি, হাতে বেটে রান্না হবে।
মিক্সির মশলা খেতে ভালো লাগে না।
দিয়ে এটা আজকে এসেছি, আজ আর কাল থাকবো, থেকে আমরা চলে যাবো।
ওখানে দিচ্ছে।
কোথায় দিব?
এখানে দাও।
এই দাঁড়া, এখানে ভাত নিবি, এখানে
এই ডাঁটা খাবি?
এখানে দাও, এখানে দাও।
ডাল নিবি।
এই ডাঁটা খাবি?
না, ডাটা খাই না আমি, শুধু মাংস খেয়েই পেট ভরে।
কি খাস?
মাংস খাই।
বেচারা।
মামা এলো না দেখি না।
মাংস খাস? মাংস চিকেন খাই,
না, চিকেন না মাটন?
মটন
দিব
না,
পটল ভাজা চলে যাচ্ছে, দিদি তো
কুচি করে বলতো,
হ্যাঁ,
বাস
কচি করে,
কচ্ছি করে।
কচি করে খাসির মাংস খাওয়া।
ওই বস।
কচি করে।
দারুণ।
ডাটা খাও, ডাটা কি?
বমি করছে।
না না, কাজ
পটল ভাজা, পটল ভাজা খাস না?
দিয়েছ?
না, দাও দাও, একটা দাও, একটা দাও।
নেহা, নেহা,
একটা দাও।
নেহা,
দাও মামাকে ওইটা ভাত দাও তো।
আচ্ছা বসে পড়ো।
এই যে দিদা হয় না।
পটল, পটল
এলা এখানে বসো, সোনার পাশে বসলে কি হবে? ওইখানে চলে অত বয়ে বয়ে নিয়ে যেতে পারবো না, এখানে আসা।
ওই খাওয়া ভিডিও হবে যে, তাই জন্য, তাই
হ্যাঁ এখানে হবে, এখানে আসা।
থালটাই দে, থালটাই দে, থালটাই দে।
জন্য।
কচি করে।
ওখানে দিবে না, ওখানে দিবে না, এখানে দিবে।
এইখানে ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
খাবি না?
এই বস, বেশি এক না কিছু পুড়ে নিয়ে এখানে
মুখে
খুব মাছি মাছি
বসো।
মাছি মাছি
খুব সব হয়েছে।
কচি করে। খা খা।
এখানে মামা
বলছি লজ্জা পায়
ওই তো বাবার কাছে
বাপরে, মেয়ে ছেলেকে লজ্জা লাগছে।
কই দেখি মামা, তাকাও কুচি করে বলা,
হ্যাঁ যাইবো একবার এদিকে বসে, চেয়ারটা বের করে দিয়ে একটু এদিকটাই করে বসে বসলে আবার দেখি চেয়ারটা বের, দাঁড়া দাঁড়া।
বলা করছি করে
কুচি করে
কাকি ভাই টাইম নাই,
খাসির মাংস।
একে একে তো হয়েই গেছে।
এতক্ষণ লাগে
খুশি মা।
অতগুলো খাওয়া।
এ তোমাদের খাসির মাংস সিদ্ধ হয়নি বলছো তো দাদু না দিদিমা?
দিদিমা
এখন দিদিমা, দিদিমা ওটা সিদ্ধ যখন এটা দিদিমা, দিদিমা।
মাংস সিদ্ধ হবে না কেন? তেল লবণ দি আগে রান্না করতে, এখন মশলা হাবি জাবি দি রান্না
হ্যাঁ তাই
এটা এবার ঠিক হয়েছে।
ভালো হয়েছে না। হ্যাঁ,
দিদিমা, দিদিমা।
এবার ভিডিও
রান্না ভালো হয়েছে না।
আর তুই কি নিয়ে এসছিস? তুই বলে খাসি নিয়ে এসছিস, ছিটতে পারছিস না।
আর আগে দিত বাঁধা বাঁধা
হ্যাঁ
কোথায় গেছি মাংস ঢুকাও,
হলুদ লবণ এই দিতে
একই সব, কিন্তু
কোথায় গেছে মাংস?
রান্না করতো, দারুণ লাগতো। আর এখন মশলা হাবি জাবি দিয়ে দিতে
হ্যাঁ
আমি রান্না করি মাংসটাকে আগে সব মশলা পেঁয়াজ মিয়াজ
দিদিমা নিয়ে এসছে আজকে, দিদিমা, দিদিমা নিয়ে এসছে
আজ দেরি
মাখিয়ে
ঢুকা
হয়ে গেল,
তারপরে,
কোথায় গেছে?
মাখানো হইলো
লেগ পিস।
না
না, না
এই যে এটা লেগ পিস আমার,
বলে খাসির এটাই নিয়ম না, খাসিকে আগে সব মাখিয়ে নিতে হবে।
বাটা হয়নি, বাটা হয়নি।
তুই দেখা লেগ পিসটা।
না না, আর একটু তেল লাগতো তাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটু তেল।
আরো তেল দিয়ে দিবা, আরো
যায় না কত লাগে
এই কি লাগিছে দেখ,
এ
দিয়ে দিবা।
ও একটা তেল দিবে আর এই মামা একটা তেল দিবে।
রাই তো বনি না আমি।
তো হ্যাঁ, ওই তো সরকারের লুটপাট করে চলো, সরকারের বলেছে, সরকারের হলে তো নিজে যা খুশি করে নিয়ে নিবো।
আগে একটু দেখ
ইমা হ্যাঁ
এই ইয়ে মাংস।
মাংস দিব খা।